এত কষ্ট দিস না রে জীবন আমায়, কারণ পাশে থাকার মতন নেই রে কেউ আমার আপন। মাঝে মাঝে নিজেকে আর বুঝাতে পারি নাই। তখন ইচ্ছা হয় কোথায় যেন চলে যেতে, যেখানে পাবে না আমার কেউ খোঁজ। জীবন এতটাই ক্লান্ত বানিয়ে দিয়েছে, বেঁচে থাকার মতো সুযোগটাও হারিয়ে গেছে। এতটাই ছটফট করছি জীবনে যে মানুষ রূপে জন্ম নিয়েছি, সেটাই আর ভাবনায় আসে না। কেননা সব কিছু আশা ছেড়ে দিয়ে নিরাশায় বেঁচে আছি। অনেক মন খারাপ হয়, আমি তো মানুষ, কষ্ট হয়, যন্ত্রণা হয়, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, নিঃশ্বাস ভারী হয়ে যায়, আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে। পরক্ষণেই আড়ালে চোখ মুছে নিজেকে আবার নতুন করে বুঝাই, ভেঙে পড়লে তো আর হবে না, আমার সবই কষ্ট সইতে হবে। আর ভাবি, এই জীবন আমার কাছে কি নিয়ে এসেছে, সুখ না দুঃখ? কারণ বেঁচে থাকার লড়াই অনেকই তো করছি, পাবো কি সুখ খুঁজে জীবনে? দিনের আলোতে সুখের জগতে চললেও রাতের অন্ধকারে কষ্টের শহরে বাস করতে হয়। এটাই কি মানুষ জীবন?